গ্রিটিংস এভরিওয়ান, আমি তোমাদের sameen bhaiya, পড়ছি KUET ট্রিপলিতে। সো তোমাদের একটা মানে একটা সাজেশন দিতে চাচ্ছি যে কীভাবে এইচএসসি অ্যাডমিশন ফলো করবা রুটিন। আগে থেকেই বলে রাখি যে এই কথাটা হয়তো অনেক মানে অনেকে অ্যাডমিশনের পরে বলে। দেখো, অনেকেই অনেক রুটিন ফলো করবে, অনেকে একদম সেম রুটিন ফলো করবে, তোমার থেকে হয়তো অনেকে কম কষ্ট করবে। তবে দেখা যাবে অ্যাডমিশনে তাদের হচ্ছে তোমার থেকে বেটার রেজাল্ট আসছে অথবা খারাপ রেজাল্ট আসছে। সো অনেকগুলো ফ্যাক্টর কাজ করে অ্যাডমিশনে। সো তোমার যে একদম মিললে বা একদম সবার সাথে তুমি একই জিনিস পড়ছো, ব্রেনও একই, ধরো দুজনেই এক রোল ছিল বা দুজনেই এক রোল দুই রোল এরকম ফাইট করতে, পড়ালেখাও সেম, ধরো তোমরা দুজন যমজই, বাট স্টিল তোমাদের রেজাল্টের ডিফারেন্স ভালোই হতে পারে। অ্যাডমিশন টাইমটা অনেকটা এরকম। তাও তোমাদেরকে একটা রুটিন ক্রিয়েট করে দিচ্ছি। বা ধরো এখন অ্যাডমিশন শেষ, প্রথমে একটা ভিডিও ছিল যে তোমরা যারা এখন ভয় ছিলে যে কী নিয়ে পড়বো, সেটা তো অলরেডি দেখেছো। সো আশা করি ওইটার সমস্যা তোমাদের নিরসন হয়েছে। এখন ধরো তুমি মেডিকেল পড়ো বা ভার্সিটি পড়ো বা হচ্ছে অ্যাডমিশন ইঞ্জিনিয়ারিংয়ের জন্য পড়ো। এখন দুইটা ওয়ে আছে। একটা হচ্ছে তুমি যদি কোচিং করো, মানে উপস্থিত থাকো, ধরো তুমি অফলাইন ব্যাচ করো, তাহলে তুমি যদি নর্মাল ক্লাস করো, ধরো উদ্ভাসের উদাহরণ দিচ্ছি, বা ধরো এনি আদার যত প্ল্যাটফর্ম আছে, ওমেগা বা বিভিন্ন প্ল্যাটফর্ম, যেখানেই হোক, বিভিন্ন তোমার হচ্ছে তুখোড় ক্লাস থাকে। সো তুখোড় ক্লাস যদি তুমি করো তাহলে তোমার around three to five hours চলে যাবে যাতায়াত সহ ধরলাম। সো ওই দিন দেখা যায় খুব একটা পড়ালেখা হয় না, রাতে এসে ওই যেগুলো পড়িয়েছে সেগুলো তুমি জাস্ট দেখে নিতে পারো। অ্যান্ড মাঝখানে যে গ্যাপটা থাকে সেই গ্যাপের মধ্যে তুমি হচ্ছে পড়াটা একদম গুছায় নেবে, পড়বে। আরেকটা অপশন থাকে যেটা অনেকে করে, সেটা হচ্ছে যায় না ক্লাসে, তোমার হচ্ছে বাসায় বসে পড়ে। এখন তুমি কীভাবে পড়বে? যাদের দেখা যায় যে অনেক আগ থেকেই পড়া থাকে, একদম পারফেক্ট পড়া থাকে, সম্পূর্ণ তার একাডেমিক লাইফটা ফুললি ফলো করেছে পড়ালেখা, অ্যান্ড তার মনে আছে, আবার বলছি মনে আছে জিনিসপত্র, তাদের জন্য দিনে লিটার চার ঘন্টা পড়লে কোনো অসুবিধা হয় না। আর যারা ধরো অনেকটা আমার মতো ধরতে পারো শেষে এসে তোমার অনেক স্পিড বাড়িয়েছে, তোমার কামব্যাক দিচ্ছে বলতে পারো, তাদের জন্য অনেক পড়ালেখা করা লাগে। আর যারা মানে ইন্টারে খারাপ করেছে এখন সুযোগ, তাহলে তাদের অনেক পড়তে হবে। সো তোমাকে আবারও তিন ক্যাটাগরিতেই ফালানো যায়, যে হয় তুমি চার ঘন্টা পরেও হতে পারে, আট ঘন্টা পরেও তোমার হতে পারে, অথবা চোদ্দো ঘন্টা পনেরো ঘন্টাও পড়া লাগতে পারে, বুঝছো? তো এখন তুমি কোনটা করবে সেটা তোমার বিষয়। এখন পড়ার রুটিন যদি তুমি এমন সাজাও যে তুমি ক্লাস করবে, অনেকের আমার মতো যেরকম মন বসে না, আমার হচ্ছে বাসায় বসে বেশিক্ষণ পড়তে পারে না, সো that's why আমি ক্লাসগুলো করতাম। Because একদিন যদি ক্লাস করি টায়ার্ড থাকি বা ক্লাসে পড়া আমার মধ্যে মনোযোগ রাখি, তারপর পরের দিন যখন গ্যাপ থাকে তখন একটা পড়তে ইচ্ছা করতো। আবার অনেকে আছে যারা নিজে নিজে পড়ার মধ্যে মনোযোগ দিতে পারে, তারা কখনোই ক্লাস করেনি। আমার নিজের রুমমেট বা যারা আছে আমার সাথে ইউনিভার্সিটিতে পড়ছে এরকম অনেকেই। সো দেখো রেজাল্ট কিন্তু আমাদের সেম, আমরা পাশাপাশি আছি, দুজনের মানে ওয়ে দুইটা ডিফারেন্ট। সো তুমি কোনটা ফলো করবে সেটা তোমার উপর, বুঝছো?
এখন ধরো যদি আমার রুটিনটা বলি, what I had done was ওই যে আসে বা তোমার বিভিন্ন জায়গায় ওখানে পড়তাম একদিন, পড়ার পর ওই দিন রাতের বেলা পড়াটা একটু গুছিয়ে নিতাম, দেখতাম, চোখ বুলিয়ে নিতাম এবং পরের দিন হচ্ছে ওই টপিকটা সম্পূর্ণ পড়তাম একদম এ টু জেড। ওখানে যা কিছু আছে যেভাবে পারা যায়, তোমার স্লাইডস বলো, অনলাইনে যে ক্লাস থাকে সেখানে স্লাইডস, তোমার হচ্ছে কোয়েশ্চেন ব্যাংক সলভ করা, তারপর যদি সময় থাকে তোমার হচ্ছে আরও যে বিভিন্ন প্র্যাকটিস বুক আছে ওগুলো সলভ করা, সব কিছু সলভ করে নিতাম। এখন আমি ধরো যেরকম আমি হচ্ছে যে হার্ড অঙ্কগুলো বা প্র্যাকটিস বুকে আরও কিছু আছে ওগুলো আমি সলভ করতাম না, আমি মেনলি কনসেপ্ট বুক সলভ করতাম। নর্মালি যেগুলো হার্ড জটিল দেয় এগুলো কখনো আসবে না, তোমার খুব সিম্পল জিনিস আসে। সো সিম্পল জিনিস যদি তুমি পারো তাহলে তোমার ইজিলি চান্স আসবে। অনেকে দেখেছি হাজার একদম এই হ্যান ত্যান পরে, আমার ফ্রেন্ড ছিল সারাদিন এসে করতো, কিন্তু আলটিমেটলি কোথাও ভালো জায়গায় চান্স আসে না। তুমি একটু মেনটেন করে একদম পারফেক্টলি যতটুকু লাগতে পারে, স্পেশালি সবসময় বলে যে তোমাদের কোশ্চেন ব্যাংক পাস হবে, তোমার গেলেই তোমরা যখন কোথাও ভর্তি হবা, যেটাই হোক, যেই প্ল্যাটফর্মে ভর্তি হোক, তোমার পাঁচ সাত বলবে যে অ্যাটলিস্ট ওই প্ল্যাটফর্মের কোশ্চেন ব্যাংক তিন টু পাঁচবার খতম করতে, শেষ করতে। এখন তোমার প্রথম দিকে তোমার যখন হবে দেখা যাবে তোমার মনে হয় আরে ভাইয়া শেষ হচ্ছে না, স্পিড করবে না। তোমার দেখা যাবে আমার আমি হচ্ছে কোশ্চেন ব্যাংক পাঁচবার শেষ করেছিলাম, বাট মজার বিষয় হচ্ছে প্রথমবার শেষ করতে অ্যারাউন্ড আড়াই মাস টু তিন আড়াই মাস টু তিন মাস লেগেছিলো, কজ মানে ওইটা ফুললি যে পড়ানোর পিরিয়ডটা। দেন সেকেন্ডটা রিভিশনের জন্য লেগেছে এক মাস, দেন বাকি তিনটার জন্য আমার জাস্ট লেগেছে দেড় মাসের মতো। ওয়াই এরকম একটা ফ্লাকচুয়েশন কেন? Because তোমার প্রথমবার যখন কোনো কিছু করবো অবশ্যই সময় লাগবে, ওটা ভালো করে করবা, চারবার পাঁচবার করবা, ওইটা একদম একবার চোখ বন্ধ করে করবা, একদম গুছায় করবা, ওটাকে সময় দেবা, ওই প্যানিক করবা না। ভালো করে করা মানে একটা করো, ভালো করে করো, ওইটাকে তুমি যে ভাইয়ারা বলছে পাঁচবার শেষ করতে পারবে, তাহলে আমি শেষ করি মাথায় থাকবে না। দরকার পড়লে যে তিন মাস বা দুই আড়াই মাস ধরেই তুমি হচ্ছে একবার শেষ করো। তখন তুমি একবার একদম দাগিয়ে দাগিয়ে তোমার যখন নোট টোট করে ভালোভাবে শেষ করবে না, পরের দেখবা পরের বার তোমার অনেকটা ইজি হয়েছে, এবং লাস্টের তিনবার তুমি জাস্ট চোখ বুলাইলেই হচ্ছে। তখন লাস্টের রিভিশনগুলো আসলে সময় লাগে না, ওগুলো মানে এক এক দিনের রিভিশন হয়ে যায় ওইরকম, বুঝছো? সো ওভাবে ফলো করবা। কোশ্চেন ব্যাংক মাস্ট, তুমি যেই এডুকেশন প্ল্যাটফর্মে পড়ো না কেন ওরা বলবে কোশ্চেন ব্যাংক মাস্ট। Because দেখা যায় অনেক কপি আসে, যেরকম বিগত বছর চুয়েটে একদম লিটাল হুবহু কপি পেস্ট এসেছিলো। সো অনেকে যারা একদম মানে মুখস্থ বিদ্যা পারতে পারে তাদের জন্য ইজি এসেছিলো। আবার দেখা যায় বুয়েটে মিলে না, আবার ধাঁচ মিলে এরকম। তারপর ধর তুমি ডিইউ বলো, সেটাও একটা বিষয়। আর তোমার মেডিকেলের জন্য তোমার তো সব পড়তে হবে। মেডিকেলের জন্য তোমার হচ্ছে একদম এ টু জেড বই পড়া, বইটা একদম এ টু জেড দাগিয়ে দাগিয়ে পড়তে হবে, প্রতিদিন দেখতে হবে। And the mandatory thing is তোমার হচ্ছে প্রতি রাতে নিজের পড়াটা একবার করে চোখ বুলাতে হবে। যে তুমি ইঞ্জিনিয়ারিং অথবা তুমি মেডিকেল যেটাই পড়ো, এডমিশন এডমিশন যদি কেমিস্ট্রি তো কমন, কেমিস্ট্রির ক্ষেত্রে তোমার হচ্ছে সব এডুকেশন প্ল্যাটফর্ম দেয় নাকি জানি না, বাট একটা তোমার জৈব যৌগের জন্য একটা ম্যাপ থাকে, ওই ম্যাপটা প্রতি রাতে দেখে তোমার হচ্ছে ঘুমাবা, বুঝছো? তাহলে তোমার একটু বসে যাবে, মানে ব্রেইনে তোমার হচ্ছে পিকচার যেন বসে যায় এরকম হবে। কয়েকটা এরকম ছোটোখাটো ট্রিক্স ইউজ ইউজ করবে। তারপর ধরলাম তুমি যদি ক্লাস না করো, খুব নিজে নিজে পড়তে চাও, তাহলে দিনে তোমার কীরকম ঘন্টা পড়তে হয় এটা হচ্ছে মানে সবার জন্য সব। এরকম আমি করতাম কি, আমার কিন্তু বেশি পড়তাম না, আমি চার ঘন্টা পাঁচ ঘন্টা পড়তাম। সবাইকে বললে সবাই বলে কী রে মিথ্যা বলছিস, না, বিশেষ আমি ঘুমাইতাম প্রচুর। আমার ছিল ঘুম, অথবা আমি কিন্তু খুব মোবাইল চালাই, এখন চালাই, কিন্তু ওই সময় আমি একদমই মানে মোবাইলে মানে ফেসবুক আমার ডিঅ্যাক্টিভেট ছিল, সব কিছু ডিঅ্যাক্টিভেট করেছিলাম, জাস্ট হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম অ্যান্ড হচ্ছে ইউটিউব ছিল। ওয়াই? কজ ইউটিউবে বিভিন্ন একটু নিউজ আসা লাগে, হোয়াটসঅ্যাপ একদম ইম্পর্টেন্ট নোটিস আসা লাগে। So what I had done was আমি জাস্ট ঘুমাতাম, যদি মনে করো আমার খুব ভালো লাগছে না পড়তে ইচ্ছা হচ্ছে, আমি জাস্ট বেড়ে যেতাম, ঘুমাইতাম, ঘুমতে উঠতাম আবার পড়তে বসতাম। সো দিনে ছয় ঘন্টার বেশি পড়া, আবার নামাজ যেতাম, তারপর তোমার বিভিন্ন বাসার কাজ, আমি কখনো এরকম হয় নাই যে পড়ালেখার জন্য বলছি না আমি বাসায় কাজ করবো না, বাজার যাওয়া সব কিছু করতাম। সো ওই ওই সময় পড়ালেখার টাইম বেশি হতো না, বুঝছো, পড়তাম কম, বাট ওই যে ঘুমাইতাম আবার পড়তাম, ঘুমাইতাম পড়তাম, তো তা মাথায় এক্সট্রা ডিস্ট্র্যাকশন ফিল হতো না যে আরে তোমার অন্য কিছু মাথায় ঢুকছে। যেরকম অনেকে দেখে যে ওই ডিভাইস ইউজ করতে পারে অনেকে প্যানিক করে। আমি মনে করি অ্যাডমিশনের টাইমে আসলে অনেকে তোমাকে বলবে আরে কোন বলদ ডিঅ্যাক্টিভেট করে। আমি কখনো লাইফে ডিঅ্যাক্টিভেট করিনি, ফার্স্ট টাইম করেছি, কজ তোমার হচ্ছে আসলে এইটু কাজে আসে। কজ তোমার ব্রেনে হয়তো বা ধরো তুমি পড়ালেখার জিনিস ফেসবুকে পড়ছো, বাট অনেক সময় কিছু পোস্ট আছে যেগুলো প্যানিক করা যায় যে এবার কোশ্চেন অনেক হার্ড আসছে, তোমার দেখাই দরকার নেই। একটা কথা আছে যে আগের যুগে মানুষ বেশি খুশি ছিল, কজ মানে বাইরের জগৎকে তুমি যদি না দেখো, তুমি মানুষের তো জেলাসি কাজ করে না, ভয় কাজ করে না। তুমি যখন তোমার একটা গোল সেট করে চলতে থাকো, তুমি যদি অন্যদিকে না তাকাও, there is a higher chance তুমি আরও বেশি হ্যাপি থাকো, তোমার পড়া কমপ্লিট করতে পারবা। সো ওরকমই তোমার হচ্ছে মনে করো যত কিছু ডিস্ট্র্যাকশন আছে ওগুলো তুমি সরিয়ে দেবা, একটা গোল, সার্টেন গোল ফিক্স করবা, পড়তে থাকবা, তোকে দিয়ে থাকলে আসবে। শুধু শুধু তুমি যদি মনে করো অনেক তোমার সব পুরো ফিডই হচ্ছে পড়ালেখা দিয়ে ভরা, তাও এর মধ্যে দেখা যায় পড়ালেখার মধ্যে ডিপ্রেসিং কিছু পড়ালেখার টপিক থাকে, ওরা ঢুকায় দেবে, তখন তোমার খারাপ লাগবে, তখন তোমার টেনশন বাড়বে। অনেক আমার ফ্রেন্ডই আছে যারা সাইকিয়াট্রিস্ট দেখানো লাগছিল, যার কারণে অ্যাডমিশন টাইমে এত ডিপ্রেস ছিল। সো জিনিসটা বুঝতে পারতেছো I guess, যে যত পারো তোমার ডিস্ট্র্যাকশন কমাবা, একদম মানে কী বলবো আদি যুগের মতো পড়ালেখা বা চলাফেরা করার চেষ্টা করো। তুমি ঢাকা, আমি কিন্তু ঢাকার ছিলাম, আমি কিন্তু সারা জীবন, তো ওই স্টিল আমি ওরকম চেষ্টা করছি যতটা মানে একদম নর্মাল সিম্পল লাইফ লিড করা যায়, and it help me a lot. জিনিসপত্র মাথায় থাকে, তোমার যখন ডিস্ট্র্যাকশনই থাকবে না তখন তোমার মাথায় এক জিনিসই তো ঘুরবে, রাইট? তুমি যখন খা কিছু নিয়ে ভাবতে থাকো তখন তো ওইটাই মাথায় ঘুরে না, তোমার তার এক্সট্রা কিছু ডিস্ট্র্যাকশন আসতেছে না। সো এই জিনিসটা ফলো করবা। রুটিন মেনটেন করতে গেলে আমি বলবো যে ওই যে কোচে কী বলে তুমি যে কোচিংয়ে পড়বে অ্যাডমিশন, সেটার সাথে মিলাইলে ভালো হয়, কারণ ওরা একদিন ফিজিক্স একদিন কেমিস্ট্রি বা একদিন বায়োলজি এরকম করে গুছিয়ে দেবে, তো ওইটার অনুযায়ী পড়লেই হবে তোমার পাঁচ দিনের পাঁচ দিনের একদম রুটিন অনুযায়ী, দেন এক্সাম দিবা। আর যদি তুমি কোচিং না করো তাহলে ওই যে করবা যে তুমি যেটা আমি আর কী বলে ইন্টারের জন্য বলেছিলাম যে what you can do is তুমি হচ্ছে প্রতি সাবজেক্টই পড়তে পারো একদিন করে। কিন্তু আমি বলবো যে অবশ্যই অ্যাটলিস্ট কোথাও হলে এক্সামের জন্য যাইতে, বুঝছো? এক্সামের হিসেবে তোমার মানে এক্সামের জন্য একটা কোনো কোচিং হলেও ভর্তি হওয়া উচিত, because exam ছাড়া হবে না। অ্যাডমিশনের এক্সাম হচ্ছে মাস্ট। তুমি বারবার এক্সাম দিলে তোমার হাত পক্ক পোক্ত হয়, তুমি সেট আপ জানতে পারো, তোমার মাথা হচ্ছে মানে ধরে ফেলে যে কীভাবে পরীক্ষা দিতে হবে, কীভাবে লিখতে হবে, টাইমের মধ্যে করতে হবে। সো ধরো তোমার ওরকম ফাইন্যান্সিয়ালি অবস্থা ভালো না, তাহলে স্টিল তুমি হচ্ছে কোনো পড়ালেখা না করে জাস্ট কোনো একটা এক্সাম ব্যাচ, কোনো কম দরকার পড়লে কাছের কিছু বা বাট ওই হিসেবে রেপুটেড এক্সাম রেপুটেড এক্সাম ব্যাচগুলো ভালো, because ওরা একদম হুবহু কপি কাছাকাছি আনে তোমার অ্যাডমিশনের মতো, ইউনিভার্সিটির প্রশ্নগুলোর মতো। সো ওগুলো করবা, জাস্ট এক্সাম দিবা, পড়ালেখা করার দরকার নেই। মোস্ট অফ দেম তাই করে, জাস্ট সারাদিন বাসায় পড়তো, সাত নম্বর দিন এক্সাম দিত। সো ওইটা করলে তুমি হচ্ছে গুছিয়ে নেবা যে তুমি এই দুই দিন নিজে নিজে পড়বা, তুমি একটু অনলাইনগুলো দেখবা, কিছু একটু হেল্প নিতে হবে। আশা করি এগুলো ফলো করলে তোমার অ্যাডমিশনের সমস্যা হওয়ার কথা না। তুমি ইঞ্জিনিয়ারিং বলো, ভার্সিটি বলো, মেডিকেল বলো, সব কিছুতেই আশা করি তোমাকে আটকাবে না। আর কোনো প্রশ্ন থাকলে বা কীভাবে কোনো প্রবলেম থাকলে সেটা কমেন্ট বক্সে অবশ্যই করবা, বা সব কিছু তো টপিক ওয়াইজ ধরা যায় না, যেসব তোমার কোশ্চেন থাকে ওগুলো ওইভাবে অ্যান্সার করা যাবে, ওইভাবে ভিডিও আনা যাবে আশা করি।